নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। স্বামী যতীশ্বরানন্দ মহারাজ বলছেন, অনেক লোক আছে যারা অধ্যাত্মভাবে যথেষ্ট উন্নত হবার আগেই পূজানুষ্ঠানাদি ত্যাগ করে। এটা অত্যন্ত ভুল। ঠিক যেমন মূর্তি পূজার প্রয়োজনের ঊর্ধ্বে ওঠার আগেই তা বর্জন করা একটা ভুল। যারা মূর্তি পূজা করে তাদের কখনোই খাটো করবে না। মূর্তি পূজায় এক মহান সত্য নিহিত আছে। পবিত্র মূর্তিতে বিষয় প্রকাশক ও আত্মপ্রকাশক দুটি ভাবই আছে। রোমান ক্যাথলিকদের বিভিন্ন মূর্তি পূজার পেছনে এই ভাবই রয়েছে, যদিও সেগুলি শত শত বছর ধরে ধর্মতত্ত্ববিদদের হাতে থেকে বিকৃত হয়ে গেছে। যদি আমরা কেবল তত্ত্ব আলোচনাতে আবদ্ধ না থেকে সত্য সত্যই আধ্যাত্মিক উন্নতি করতে চাই, তবে আমাদের প্রায় সকলের পক্ষেই স্থূল বা সূক্ষ্ম কোনো রকম মূর্তি পূজার একান্ত প্রয়োজন। যদি দেখি যে মূর্তি পূজাতেই আমাদের জীবনের সবটাই কেটে যাচ্ছে, তখন বুঝতে হবে যে কোথাও কোনো গুরুতর ত্রুটি আছে। আমাদের সব সময় দেখা উচিত সাধনার ফলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কিনা। গোড়ায় গোড়ায় বাহ্য পূজাতে আমাদের সকলেরই উপকার হতে পারে। কোনো কোনো লোক পূজা অনুষ্ঠানে খুবই দক্ষ এবং এতে খুব আনন্দ পায়, কিন্তু সারা জীবনই কেবল বাহ্য পূজাতে কাটিয়ে দেওয়া উচিত নয়। আগে অথবা পরে বাহ্য পূজা যেন আমাদের অন্তঃপূজার দিকে নিয়ে যায়। আমরা যেন কস্তুরী মৃগের মতো না হই। তার নাভিতেই কস্তুরী রয়েছে, কিন্তু সে কেবল ছুটে বেড়ায় ওই মিষ্ট গন্ধের উৎস সন্ধানে, শেষে মৃত্যুবরণ করে। তেমনি যে ঈশ্বরকে আমরা খুঁজে বেড়াই তিনি চিরকালই আমাদের হৃদয়েই রয়েছেন, কিন্তু আমরা তাকে খুঁজে বেড়াই বাইরে। আমরা নিজেরাই নিজেদের ঈশ্বর বা দেবতাদের সর্বদা সৃষ্টি করে চলেছি। আমরা ভগবান মহাদেবের মূর্তি গড়তে চেষ্টা করি এবং দেখি সেটি যেন হয়ে গেছে এক বিশ্রী বানরের মূর্তি। আমরা প্রকৃত ভাবটি যদি না জানি, আর কি করে তাকে জীবনে প্রয়োগ করতে হবে তাও যদি না জানি, তবে আমাদের সব কিছুই বিশ্রী বানরের মতো হয়ে দাঁড়াবে। এইটিই বিপদ।
যে সিদ্ধি লাভ করেছে তার পক্ষে মূর্তি পূজা বাধাস্বরূপ এবং পুনর্জন্মের কারণস্বরূপ। তাই ত্যাগী মানুষের পক্ষে নিজ হৃদয়স্থ ঈশ্বরের উপাসনাই শ্রেয়। তার পক্ষে সব রকম বাহ্য পূজা ত্যাগ করাই কর্তব্য। এ কথাগুলি উন্নত সাধকের উদ্দেশ্যে বলা হয়েছে। এর অর্থ এই নয় যে সকলকেই মূর্তি পূজা ছেড়ে দিতে হবে আর সাধনার শুরুতে একেবারে নিরাকারের ধ্যান করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো নিজ সত্তার মধ্যে ঈশ্বরের খোঁজ করা, নিজ হৃদয়ের অন্তঃস্থলে। অধ্যাত্ম জীবন ঠিক সিঁড়ির মতো, আমাদের অবশ্যই ধাপে ধাপে এগোতে হবে। আমরা কোথায় আছি প্রথমে আমাদের তাই জানতে হবে, তা না হলে পথে এগোনো সম্ভব নয়। গোড়ায় আমরা বাহ্য পূজা করতে পারি, যেমন মন্দিরে যাওয়া ইত্যাদি, কিন্তু আমাদের ক্রমে বেশি বেশি অন্তর্মুখী হতে হবে ও ঈশ্বরকে তার প্রকৃত আবাসে নিজ সত্তার মাঝে খুঁজতে হবে। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।